10 টাকা কেজি।
10 টাকা করে দিলি না একটু লস হইব।
এক কাম করি দিলি, 10 টাকা করে দিলে লস হয় যদি, তাহলে 20 টাকা দিয়ে 2 কেজি দিবেন।
হ্যাঁ কি? হ্যাঁ
কাকু
কও।
বাগুন কারেন না, দাম কিরকম?
বাগুন আমারই, দাম 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
হ্যাঁ এই যে এটা 20 টাকা কেজি।
এটা 20 টাকা কেজি।
হ্যাঁ
তাহলে বাগুন আর দুমরার পার্থক্য কি হলো? সমান সমানই দাম,
সব সমান সমান দাম।
পার্থক্য অনেক না,
এটা একটু খাইতে স্বাদ লাগবো, এটা একটু চাষটি করে খানাবো।
তাহলে এটা দাম বেশি হবো না?
তাহলে দাও 30 টাকা দাও।
আর না 20 টাকা চালান তাহলে। তার মানে
তোমার কাছে দাম কমায় 20 টাকা দাও, 30 টাকা দাও।
ও, তার মানে বাড়ির বস্তু।
হ্যাঁ বাড়ির তো,
হ্যাঁ
বাড়ির তো।
বাড়ির বস্তু, খেতের না গো?
হ্যাঁ কি কও আবার, বাড়ি থেকে নামছি।
বাড়ি থেকে না আনলাম মানলাম, খেতের না।
হ্যাঁ না বাড়ি থেকে নামছি।
পাগলা বেটা এটা, বাড়ি থেকে না আনছেন বুঝলাম, আনো খেতের না।
কে? হ্যাঁ বাড়ি থেকে নিতে আনছি, বাড়ির তো।
হে এবার উল্টা পাল্টা করতেছেন কে?
কে কি উল্টো উল্টো করলাম?
আনগো খেতের না, ও তার বাড়িতে গাছ বুনছিলেন, ও সেই জন্য বাড়ির।
বাড়ির। হ্যাঁ বাড়িতে গাছ ছিলাম। হ্যাঁ
আমরা শুনি খেতে বুনছিলেন মান।
না বাড়ির।
আচ্ছা বুঝলাম। তাহলে কত করে গেলেন জানি?
20 টাকা।
তাহলে 10 টাকা করে দেই, 10 টাকা কেজি।
10 টাকা করে দিলি না একটু লস হইব, মেলা লস হয়।
মেলা লস হয়, 10 টাকা করে দেবেন না?
আর তুমি যদি নাও না।
আচ্ছা এক কাম করি তাহলে, 10 টাকা করে দিলে লস হয় যদি, তাহলে 20 টাকা দিয়ে 2 কেজি দিবেন।
হ্যাঁ কি? হ্যাঁ ধরো 10 টাকা করে, 10 টাকা করে, 10 টাকা করে দিলে লস হবো।
দমক দিছে,
তুমি আমার ভালো হিসাব দিয়েছ।
10 টাকা কেজি ধরে নিলাম না, 20 টাকা দিয়ে নিলাম না আমি।
10 টাকা কেজি নেবে না, তাহলে 2 কেজি 10 20 টাকা হইলে 10 টাকা কেজি বললো না,
তাহলে এই 10 টাকা কেজি বললো, আমি তো 20 টাকা দিয়ে নিমু,
তাহলে কত করে বললো? তো তাহলে এক কেজি নাও তুমি।
আমি তো 10 টাকা নিতেছি না আপনার কাছে। কোনে 2 কেজি দেন।
কে
কে 2 কেজি দেন?
2 কেজি কত?
আপনি 10 টাকার কথা বলি কথা আপনার লস হয় না, 10 টাকা হলে লস হয়।
হ্যাঁ লস হয়, লস হয়।
20 টাকা দিব, 2 কেজি দেন।
ধরো তুমি বাগুন নেবো না।
দুমরা দেন,
এই তুমি বাগুনের দামি দেওয়ার দশ দুমরা নিবে আবার।
বেসন কেন নিয়ে দিলে তাহলে দিবেন না কে?
বেশি আনছি, বাড়ি থেকে আনছি।
মাইনা নিলাম বাড়তে কোনে আনসান, আমি তো কই না কে মাসের বাড়তে চুরি করে আনসান,
হ্যাঁ আচ্ছা বাড়ি
বুঝলামই বাড়ি।
তুমি তোমরা নিবে না, বাগুন নিবে না?
তাহলে 20 টাকা দিয়ে রো, আমরা যেটা কইছেন সেটাই দিমু, 2 কেজি দেন।
1 কেজি নাও।
তাহলে 10 টাকা দেই, 1 কেজির কথা বলেন না, তাহলে 10 টাকা দেই।
কি 10 টাকা? 1.25 কেজি নাও।
আচ্ছা 20 টাকা দিমু, 2 কেজি দেন সে, দিবেন কি?
1.25 কেজি নিবে?
না না 20 টাকা দিমু, 2 কেজি দিবেন কি?
হ্যাঁ না না।
দিবেন না? তাহলে যান নিম না।
এই এই বেটা থো।
এটা আবার হাত উঠলি কে?
চুরি করে আছে না।
ওটা একলা হাত উঠছে।
আই আলগা হাতে আরে বাড়িতে আরে হাত ভেঙে তুমি হাতের হাতের আর আকাল নাই,
বাগুন ভালো না, আড়া আড়া নাগাই নিয়েছে ফালতু। আড়া দেন, আড়া নাগাই না, হাত দিলি এক কে ধরে হাতের মধ্যে।
আড়া নাগাই না, চোরের স্বভাব। তাও দেখো।